আমরা দুর্গাপুর থেকে বিধানে সকাল সকাল আমরা হাওড়াতে পৌঁছে গেছিলাম। তারপর আমরা সেখান থেকে বাস নিয়েছিলাম 12C। আমাদের গন্তব্যস্থান ছিল Garden Reach Nimakmahal Road. 12A private বাসও যায় এবং L19 state বাসতেও আপনারা গার্ডেন রিচ যেতে পারবেন। আমরা হাওড়া থেকে যে বাসে করে গার্ডেন রিচ যাচ্ছিলাম সেটা হচ্ছে 12C। এই যে দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেন দূরে দেখা যাচ্ছে, বাস থেকেই দেখছিলাম। আর ভাড়া হচ্ছে 15 টাকা। আমরা অ্যাকচুয়ালি গেছিলাম নিমকমহল রোড গার্ডেন রিচের পরে, মানে গার্ডেন রিচে আপনাদের নামতে হবে এই স্থানে যেতে গেলে, ওখানে একটা স্কুল আছে। তো আমার যে ভিডিওটা বানানোর এটাই উদ্দেশ্য, আপনারা যাতে কিভাবে পৌঁছাতে হয় সেটা জানতে পারেন। আমার এই ভিডিও আপনাদের কিছুটা হলেও যদি উপকারে লাগে তাহলে আমার ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
এই খিদিরপুর পেরোনোর পরে এবারে আমরা গার্ডেন রিচ দিকে যাচ্ছি। খিদিরপুর ডক পেরোলাম, খিদিরপুর যে এরিয়া, এই খিদিরপুর পরে এবার এই গার্ডেন রিচ আমরা এবারে পৌঁছাবো। এই বিএনআর মোড় পেরিয়ে এই গার্ডেন রিচের বিসি রয় যে, এই যে দেখতে পাচ্ছেন গার্ডেন রিচ রেল কলোনি যে আছে, কোঅপারেটিভ ক্যান্টিন, এখানে নামতে হবে। এখানে নেমে স্কুলের পথে যেতে হবে।